রাজ্জাক সাহেবকে নেবেন, ফারুক সাহেবকে নেবেন, আর ওই যে আপনার একটা পোলা আছে না, ওইটারে নেবেন।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
Shakib Khan রাস্তা থেকে ভোগের নিয়ে আইনাও শুটিং করতে পারবে, এই ক্যাপাসিটি নিয়েই কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবে।
কোটি টাকার কাবিন সিনেমা নিয়ে মুখ খুললেন এফ এ মানিক।
কয়েক কোটি টাকার কাজ।
সিনেমাটি সামাজিক হলেও বিপাকে পড়েন নায়িকাকে নিয়ে সেই সময় Shakib Khan. Shakib Khan এর কথা শুনেই সিনেমা করতে চাননি অনেক নায়িকারা।
পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না, খবর হয়ে গেছে এর ভিতরে। শাবনূর ধরে না, মৌসুমী ধরে না, পূর্ণিমা সে পিচ্ছিটাও ধরে না, এই মহা কেলেঙ্কারি না।
কোটি টাকার কাবিন সিনেমাতে সুমাইয়া শিমুর সিনেমা করার কথা থাকলেও পরে শিডিউল না মেলাতে পরে আবারও নায়িকা খুঁজেন তিনি।
মনে হলো আমজাদ ভাই একটা মেয়েকে নিয়ে আমার ইয়েতে আসছিল এই গানের শ্রুতিতে। তো আমজাদ ভাই বললো যে এরকম কাল সকালে চ্যানেল আইয়ের একটা কাজ করবো, তো এইটার একটা বান্ধবীর চরিত্রে মেয়েটাকে নিলাম, বগুড়া থেকে আসছে, কেমন? আমি উনি আমি বললাম হ্যাঁ ভালো। হঠাৎ মনে হলো আচ্ছা এই মেয়েটা যে গেল আমজাদ ভাই, আমাদের একটা মেন্টালিটি ছিল যদি কেউ ডাক শোনেন কেউ না আসে তবে একলা চলো শুটিং কোটি টাকার কাজ।
এই সিনেমাতে রাজ্জাক, ফারুক, সুচরিতা, ডিপজল এদের মাঝে Shakib Khan এবং অপু বিশ্বাস ছিলেন অন্যতম।
একটা আনকোরা মেয়ে এসে কাজ করে ছবি সুপারহিট, সুপার ডুপার হিট।
এরপর থেকে শাকিব অপু যতগুলো সিনেমা করেছেন সবগুলো সিনেমাই সুপার হিট ছিল। বরবাদের পরের সিনেমার ঘোষণা দিলেন অনন্য মামুন।
আপনারা toofan দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম।
আপাতত দরদে থাকতে চাই, নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে। আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলো প্ল্যান করছি। তো দরদের এই ভাইবসটা শেষ হোক, এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়েই কথা বলবো।
মামুনের সঙ্গে শাকিবের সখ্যতা দেখেই বোঝা যাচ্ছে যে শের সিনেমার ঘোষণা দিবেন শীঘ্রই। তবে পূজা চেরির নেওয়ার কথা থাকলেও কে হবেন নায়িকা এখনও জানা যায়নি এই সিনেমার। তবে কি এবার দেশি নায়িকাদের সঙ্গে কাজ করবেন Shakib Khan, এমনটাও আভাস মিলেছে এই বক্তব্যগুলোতে। নাকি আবারও বিদেশি নায়িকাদের সঙ্গে জুটি বাঁধবেন Shakib Khan? আপনাদের কাছে কোন নায়িকাকে বেশি ভালো লাগে Shakib Khan এর সঙ্গে? বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।